সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
নক্ষত্র হিসাবে কাজ করছেন। আজকে যেটা দেখছি তা হলো তারার মেলা। এখানে যে সমস্ত স্টার আছে, সব স্টাররা আজকে একত্রিত হয়েছে এবং আমার যে জিনিসটা দেখে খুব ভালো লাগছে, যারা আপনার দর্শক আছেন এবং দর্শকরা যে সুশৃঙ্খল হতে পারেন, একাগ্রতা হতে পারেন এবং তারা যে সুন্দরভাবে একটি অনুষ্ঠানকে সাফল্য মণ্ডিত করার জন্য যে সহযোগিতা করতে পারেন, তার জ্বলন্ত প্রমাণ কিন্তু আজকে যারা অডিয়েন্সে আছেন। সম্মানিত সুধী, উনিশশো এটা দুই হাজার দুই হাজার আঠারো সালে আমরা একজন ভব ঘুরে, যিনি নিজের প্রতি খুবই উদাসীন ছিলেন এবং অনেক সময় দেখা যেত দুই পায়ে দুই ধরনের মোজা পরছেন, সেই ধরনের একজন ব্যক্তি শিফাত রিফাত আলম, তাকে আমরা খুঁজে পেলাম, আমাদের মধ্যে আনলাম এবং এনে উনি প্রথমে একটি চমক দেখালেন, যেটা বাংলাদেশ ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশন। উনি বললেন যে বাংলাদেশ ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশনের জন্য আমি একটা হসপিটাল করে দিব। এই যে ওনার যে সুন্দর একটি চিন্তা, এই চিন্তার প্রতিফলক আমরা চট্টগ্রামে এটা আমি অ্যানাউন্স করেছিলাম, কারণ আমি শুনেছি শিফাতের নানা বাড়ি সেই চট্টগ্রাম, সেই থেকে শিফাতের শুরু, রূপমের শুরু। এখানে অ্যাকচুয়ালি আমাদের বিপক্ষে যারা ছিলেন, যারা ভালো কাজকে দেখতে পারেন না এবং তারা কোনোভাবেই চাননি যে খন্দকার রুহুল আমিন, আলিমুজ্জামান আলম, মাহবুব হাসান সরকার এবং শিফাত আলম একটা সুন্দর হসপিটাল করে একটা চাঞ্চল্য সৃষ্টি করবে, বিধায় তারা আমাদের বিপক্ষে লাগলো, হাইকোর্টে গেল এবং আমরা কোনো অ্যাকাউন্টস করতে পারলাম না। বিশ্বাস করবেন কিনা, প্রায় চুরাশি লক্ষ টাকার চেক আমাদের কাছে ছিল, বিভিন্ন জনে তারা ডোনেট করেছে, কিন্তু আমরা একটি টাকাও আমরা তুলিনি এবং ওইভাবেই আছে। তো সেই শিফাত রিফাত আলম, আপনারা জানেন, জ্বলন্ত আগুনকে কখনো ছাই দিয়ে ঢাকা যায় না। যার প্রতিভা আছে, এই প্রতিভাকে কেউ নিভাতে পারে না, সে আস্তে আস্তে এগোবে। সে থেকে আজকে শিফাত রিফাত আলমের আজকের এই অবস্থা। এই কারণে আমি দেখছি উনি যে সমস্ত স্টারদের নিয়ে চলছেন এবং যারা ওনার চতুর্দিকে আছেন, আশেপাশে আছেন, তাদের যে একাগ্রতা, তাদের যে বস্তুনিষ্ঠ চিন্তা ভাবনা, তাদের যে উদ্দীপনা সত্যি আমাকে বিমোহিত করে। এবং আমি মনে করি আজকের যে সুন্দর একটি প্রোগ্রাম, যে কে সাহিত্য এবং একটা দেশের যদি আমরা লেয়ার এগোতে চাই এবং আমরা যদি মনে করি যে সাহিত্যে পৃথিবীর মধ্যে সবচেয়ে এগিয়ে, অবশ্যই কিন্তু আমরা ফ্রান্সের নামকে বলবো। সে ফ্রান্স থেকে আরম্ভ করে আমি মনে করি আজকে বাংলাদেশে আমাদের সাহিত্যের হাজার বছরের ঐতিহ্য আছে। এই ঐতিহ্যকে যেভাবে আমরা স্ফুটিত করতে চাচ্ছি, রিফাত সিফাত আলম একজন ব্যবসায়ী হয়েও তার পক্ষে এগারো এগারোশো চব্বিশটি কবিতা লিখতে পারে, এটা চিন্তাই করা যায় না। সুতরাং আমি মনে করি ওনার জীবদ্দশায় উনি যে সম্মান পেয়েছেন, এই সম্মানের জন্য অবশ্যই আমরা তাকে সাধুবাদ জানাই এবং করতালি দিয়ে তাকে আমরা আরো অনুপ্রাণিত করতে চাচ্ছি। সম্মানিত সুধী, অ্যাকচুয়ালি ওনার সম্বন্ধে এবং ওনার পরিচয় সম্বন্ধে যদি বলতে চাই অনেক কিছু বলা যায়, কিন্তু তারপরেও আমি যে কথাটা আমি জানি যে এখানে গান হচ্ছে, কবিতা হচ্ছে, এখানে নাচ হচ্ছে, এখানে গান হচ্ছে, তারপরেও আমাদের বক্তব্য না ভালো লাগারই কথা, কিন্তু তারপরেও আপনারা এখানে যেভাবে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আপনারা আমাদের কথা শুনে।